Love you, we miss you. Team খাদানের পক্ষ থেকে তোমাকেও অনেক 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 ব্যাংক ব্যালেন্স। তুমি বাংলায় বাংলাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ বম্বেতে, we are so proud of you.
দেখেন শাকিব কতটা ভালো অভিনেতা হলে একজন বড় সুপারস্টার দেব তাকে নিয়ে কথা বলতে পারে। তিনি বলছেন বাংলা সিনেমাকে শাকিব খান যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটা সত্যি প্রশংসামূলক। এই জন্য নিজেই গর্বিত শাকিব খানের উদ্দেশ্যে দেব। এবার শাকিব খান কিভাবে বোম্বেতে বাংলা সিনেমার রেকর্ড গড়ল তাই দেখার পালা, যেটি আগে দেখতে পেরেছিলেন দেব চৌধুরী, তাই তো এই মন্তব্য। মূলত শাকিব খানের ফ্যানবেস এবং কলকাতার ওই দেব চৌধুরীর ফ্যানবেস একটা দ্বন্দ্ব ও রেষারেষি সবসময় ছিল, কিন্তু বরাবরই দেব এবং জিৎ শাকিব খানকে বরাবরই সম্মান দিয়ে আসছে। সম্প্রতি শাকিব খানের সুপার ওভার ডল ডল এই সিনেমাটি রিলিজ হওয়ার পর বেশি ভাইরাল হয়, যেটি দেখেছে দেব চৌধুরী, জিৎ সহ আরও বড় বড় নায়ক নায়িকা, যেটি দেখে সবাই অবাক। এছাড়াও পরে আবার রিলিজ হয় বরবাদ, যেটা শাকিব খানকে নিয়ে যায় উন্নতর উন্নতর উচ্চতায়, যা দেখে পুরো এশিয়া মহাদেশ কাঁপে। তাই তো দেব চৌধুরী এবং জিৎ চৌধুরী এত আগ্রহ নিয়ে শাকিব খানের প্রশংসা করে। এছাড়াও দেব চৌধুরী আরও বলেন, শাকিব খান হচ্ছে আমাদের এক নাম্বার নায়ক, তার উপরে কোনো নায়ক নাই। আশা করি সে ভবিষ্যতে আরও ভালো কিছু করবে, এ প্রত্যাশা নিয়ে বিদায়।